হঠাৎ করে উধাও হয়ে যাওয়া প্লেনটা ফিরে এলো ৩৭ বছর পর। হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে আমাদের এই পৃথিবীতেই। আসলে আমরা মানুষরা অনেক সময় টাইম ট্রাভেল এইসব বিশ্বাস করি না, বা এরকম কিছু হতে পারে সেটাও আমরা ধারণা করতে পারি না। বা এরকম আশ্চর্যজনক অনেক ধরনের ঘটনা যে পৃথিবীর মধ্যেই রয়েছে, পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে চলেছে আমাদের চোখের অগোচরে, সেটা কিন্তু আমরা আসলে কেউ জানি না, বা জানলেও সেটা নিয়ে হয়তো হাসাহাসি করে থাকি। ঠিক এরকম একটা ঘটনা ঘটেছিল ৩৭ বছর আগে। ঠিক এখন থেকে নয়, ১৯৯২ সালের থেকে ৩৭ বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল এবং প্লেনটা হাওয়া হয়ে গেছিল পৃথিবী থেকে। এমনকি হাওয়া হয়ে যাওয়া প্লেনটা আবার ফিরেও এসেছিল। এটাই হচ্ছে সবথেকে আকর্ষণীয় বিষয় যে প্লেনটা হাওয়া হয়ে গেল সে প্লেনটা কোথায় ছিল এতদিন, আবার ফিরে এলো কোথা থেকে? মানে আমাদের ধারণা মতে যে একটা প্লেন চলতে গেলে যতটুকু এনার্জি তার দরকার হয় সেটা হয়তো কয়েক ঘন্টা থেকে কয়েক ঘন্টা বেশি হতে পারে, কিন্তু এর থেকে ৩৭ বছর কি সম্ভব একটা প্লেনকে সম্পূর্ণ তেলের মজুদ দেওয়া? হ্যাঁ, এরকম কিছু একটা ঘটেছে। তার আগে চলুন সবাই যারা যারা নতুন চ্যানেলে জয়েন করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবেন এইরকম একটা ঘটনা। চলুন তবে বিস্তারিত জানি। আমরা অনেকেই জানি যে টাইম ট্রাভেল নামে অনেক ধরনের সিনেমা, মুভি তো হয়েই থাকে, হয়েই আসছে, নতুন কিছু নয়। কিন্তু সত্যি সত্যি যদি বাস্তবে এরকম একটা ঘটনা ঘটে তখন কিন্তু মানুষের মাথায় একটু আশ্চর্যজনকভাবে নাড়াচাড়া দিয়ে বসে। ১৯৫৫ সালে প্যান এম নামে একটা ফ্লাইট ছিল ৯৫৪ নম্বরের। সেই ফ্লাইটটা ভেনেজুয়েলা থেকে, সরি, নিউ ইয়র্ক থেকে ভেনেজুয়েলায় টেক অফ করে। এটা যখন আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় রাডার কানেকশন, রেডিও যে রাডার কানেকশনটা থাকে সেটা মিস করে যায় এবং কোনোভাবেই অন্যান্য কোনো রেডিও স্টেশনে কোনো মানুষ সেই কানেকশনটা খুঁজে পাচ্ছিল না। কারণ যখনই ওটা আটলান্টিক সাগরের মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল তখনই কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো খুঁজে নেওয়ার পর না পাওয়ার জন্য ৩ ঘন্টা যেহেতু ফ্লাইটের টাইম ছিল, সেই ফ্লাইটের টাইম অনুযায়ী ৩ ঘন্টা সময় যখন না পৌঁছালো ঠিক তখন সবাই ধারণা করে নিল এবং ১ ঘন্টার মধ্যে সম্পূর্ণ সব রেস্কিউ টিম সমুদ্রে সব জায়গায়, স্থলে সব জায়গায় সার্চ করেছিল, কিন্তু কোনোভাবেই প্লেনটার কোনো হদিস মেলেনি। একটা প্লেন ডুবতে হলেও তার জন্য অনেক সময় প্রয়োজন হয়, সেই সময়টায় উদ্ধারকর্মীরা পৌঁছে গিয়েছিল যে প্লেনটা কোথায় গেল। যেহেতু রাডার কানেকশন মিস হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তারা পৌঁছে গিয়েছিল, কিন্তু কোনোভাবেই প্লেনটার হদিস মেলেনি। 3 ঘন্টার পথ অতিক্রম করতে কতটুকুই বা সময় লাগে, 3 ঘন্টাই তো লাগে, কিন্তু সেখানে 37 বছর লেগে গিয়েছিল প্লেনটা ফিরে আসতে। হ্যাঁ, ভেনেজুয়েলায় হঠাৎ করে একদিন 37 বছর পরে 1992 সালে একটা ফ্লাইট টেক অফ করতে চায়। মানে সেই ফ্লাইটের পারমিশন চাচ্ছিল যার কাছে, তিনি এই ফ্লাইট সম্পর্কে ধারণা ছিল না, তো তিনিও অন্য একজন ফ্লাইট কর্মকর্তার কাছে পারমিশন চাচ্ছিল যে এরকম একটা 914 নামের একটা ফ্লাইট টেক অফ করতে চাচ্ছে। হঠাৎ করে তার মাথায় আসলো যে ততক্ষণে অবশ্য পারমিশন দেওয়া হয়ে গেছিল, কিন্তু ততক্ষণে তার মাথায় চলে এসেছে যে ফ্লাইট 914 37 বছর আগে 1955 সালে নিখোঁজ হয়েছিল। তাই তিনি তখনই ফ্লাইটকে ওখানে স্টপ হতে বলেছিলেন, কিন্তু ফ্লাইটটা কোনোভাবে ওখানে স্টপ হয়নি। তখন যখন তাকে ফ্লাইটের যে পাইলট ছিলেন তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে এই ফ্লাইটটা কত সালে টেক অফ হয়েছিল এবং কোথায় ছিল এত বছর, সঙ্গে সঙ্গে ফ্লাইটটা টেক অফ আবার নতুন করে টেক অফ করে এবং কোথায় চলে যায় সেটা এখনো অবধি অজানা। এবং ফ্লাইটটাকে আজও আছে কিনা, এই 2025 সালে আজও ফ্লাইটের অস্তিত্ব আছে কিনা সেটা এখনো মানুষের মাঝে ধোঁয়াশা সৃষ্টি করেছে। কারণ 37 বছর আগে যখন ফিরে এসেছিল, পরে যখন ফিরে এসেছিল এবং এতগুলো বছর যখন মাঝে চলে গেছে, তখন এই 37 বছর প্লেনটা কোথায় আছে আসলে মানুষ কি জানে? নতুন করে কিন্তু মানুষের মনে আবার নতুন করে প্রশ্ন জেগেছে যে তাহলে কি সত্যি টাইম ট্রাভেল নামে কোনো ব্যাপার স্যাপার রয়েছে কিনা? কারণ এত বছরে এখন পর্যন্ত ভেনেজুয়েলায় একবার সেটা ল্যান্ড করে আবার কোথায় চলে গেল, কোনো অস্তিত্ব নেই যে প্লেনের, তাহলে সেটা আছে কোথায়? নাকি ভিন গ্রহ বলে কোনো ব্যাপার স্যাপার হয়েছে আর যেটার হাইজ্যাক হয়েছে প্লেনটা, এবং 50 থেকে 54 জন প্যাসেঞ্জার সে প্লেনে রয়েছে এবং সেই 50 থেকে 54 জন প্যাসেঞ্জার সমেত কিন্তু প্লেনটা ল্যান্ড করেছিল। তাহলে এখন কোথায় গেল প্লেনটা? আপনাদের যদি এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করতে পারেন, বা যদি উত্তর থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে লিখতে পারেন। আসলে আমার এটা খুব একটা গভীর একটা প্রশ্ন যে আসলে কি হলো, আসলে কোথায় গেল প্লেনটা? নাকি সত্যি টাইম ট্রাভেল বলে কিছু একটা আছে যার বলি এই প্লেনটাই হয়েছিল, বা নতুন করে এই প্লেনটা হয়তো আবার কোনো কয়েক বছর পর ল্যান্ড করতে পারে। কিন্তু টাইম ট্রাভেল থাকলেও এই যে প্যাসেঞ্জারগুলো, তাদের কি বয়সটা ওই টাইম ট্রাভেলে আটকে আছে, নাকি বয়স বৃদ্ধি পেয়েছে, নাকি তারাও হারিয়ে গেছে, বা কি হচ্ছে এসব? আসলে আমার খুব জানতে ইচ্ছা করে যে এই ব্যাপারটা কি। তাই যদি কেউ এই বিষয় সংক্রান্ত কোনো ধারণা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই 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 এই বিষয়ে কোনো ধারণা থাকলে বা পরবর্তীতে কি কোনোভাবে প্লেনটার হদিস মিলেছিল কিনা, বা কোথাও কোনো সমুদ্রে নিমজ্জিত হয়েছিল কিনা, বা পৃথিবীর শেষ কি আদৌ আছে, বা সেই শেষটা কি কোথায় হয়েছিল প্লেনটার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।